এই ছোট ভাই, এদিকে আসো, এদিকে আসো। তোমাদের বাসা কোনটা? এইখানে না? এখানকার স্থানীয় তোমরা? আচ্ছা, আপা যে গাড়ল কিনছে কতদিন আগে কিনছে?
আর 4-5 দিন আগে।
4-5 দিন আগে। ওই যে দেখেন গাড়ল, গাড়ল সারাদিন খাবার খেয়ে একবার পেটটা ভরে গেছে, এখন আসতেছে এখানে থাকার জন্য, একা একাই আসতেছে। একবার ফ্রি ফ্রি খাবার খাচ্ছে, ফ্রি ভাবে ঘোরাফেরা করতেছে এবং ফ্রি ভাবে চলাচল করে যাচ্ছে।
হ্যাঁ, ১,৩০,০০০।
এই ঘরটা কত দর কেনা হয়েছে? 1,30,000। আবার হাঁসেরও পরিকল্পনা আছে। তার মানে সমন্বিত খামার, গরু, ছাগল, ভেড়া, গাড়ল
সব।
সব, হাঁস মুরগি সব।
হুম।
সিসি ক্যামেরা লাগানো হয়েছে, দেখেন বন্ধুরা, সম্পূর্ণ সিসি ক্যামেরা লাগানো হয়েছে। এই পাশে টিউবওয়েল এবং মোটর সেটিং করা হয়েছে, দেখেন কত সুন্দর মোটর সেটিং করা হয়েছে। ছাগল, এই যে সিসি ক্যামেরার ব্যবস্থা ভিতরেও আছে, আমি আর যাব না, এই তরি থাক। খুব সুন্দর এই যে লাইটিং করা আছে, সবকিছু সুন্দর মতো করা আছে। 17 বিঘা নিচে আরো জমি ফেলে নিব, কিন্তু একটা জিনিস আমি বুঝলাম না, মানে অনলি 1500 টাকা বিঘা নিছে। আপার খামারে দেখেন নতুন মেহমান, 32টা ছাগল উঠাইছে, সবগুলো দেশি ছাগল।
নন্দলালপুর চর, এই চরের সকল মানুষ ঢাকা সিটিমুখী, কারণ ঢাকার নিকটতম চর হওয়ায় কেউ ঢাকা থেকে চরের দিকে ফিরছে, আবার কেউ চর থেকে যে কোনো সময় ঢাকায় যাচ্ছে। যে কোনো কিছু বিক্রয়ের জন্য মানুষ শহরস্থ সবসময় চলাচল করে থাকে। ঢাকা থেকে অনলি 40 কিলোমিটার দূরে অবস্থিত হওয়ায় এবং যাতায়াত ব্যবস্থা সর্বোচ্চ ভালো হওয়ায় এই চরে দেশ বিদেশে মানুষ খামার করার জন্য বড় বড় বাগান এবং সস্তায় জমি নিয়ে গড়ছে তাদের মনের মতো স্বপ্নের খামার। প্রিয় বন্ধুরা, ঢাকা উত্তরখান থেকে অনলি একজন মহিলা, সেই হাবিবা আপু, এই নন্দলালপুর চরে এসে অনলি 1500 টাকা সস্তায় জমি নিয়ে 17 বিঘা উঁচু জমি নিয়ে একা তাক লাগিয়ে দিয়েছে এই নন্দলালপুর চরে এসে। সে কিভাবে এই নন্দলালপুর চরে এত সস্তায় জমি নিল? এখনও ঢাকার নিকটতম চর হওয়ায় তারপরেও শত শত বিঘা জমি পতিত পড়ে আছে এই নন্দলালপুর চরে। আজকে আমরা দেখব এবং আপনাদের দেখাবো এবং সেই আশ্চর্যজনক গাড়লের খামারটি একা হাবিব আপু কিভাবে টিকে রেখেছে এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। চোর, ডাকাত এবং রাজনৈতিক ঝামেলা না থাকায় এখানে অফুরন্ত গরিব মানুষ এবং ধনী মানুষ এসে বসবাস করছে শুধু খামারের উদ্দেশ্যে।
ভাই শীত লাগতেছে না? গরু শীত লাগতেছে না? এই যে ভিজে আসলো ছোট ছোট বাচ্চা, ঠান্ডা পানিতে সমস্যা হবে না
না না, শীত লাগবো বাসায় যা যখন বসবো তখন।
তখন? এখন রানিং আছে, বুঝতে পারছি।
এখন কোনো শীত নাই।
পতিতকৃত জমি হওয়ায় যে কোনো সময় মানুষ এখানে স্বাচ্ছন্দ্য বোধ করে থাকে শুধু ছাগল, ভেড়া, গরু ছেড়ে দিয়ে। তাই তো অফুরন্ত ঘাস এবং মহিলাদের কর্মব্যস্ততায় লিপ্ত হয়ে থাকে সারা বছর এই নন্দলালপুর চরে। আমরা যাচ্ছি, আমি নিজে দেখছি এবং আপনাদের দেখাচ্ছি। দেখেন ডানে বামে কত জমি পতিত, এইভাবেই পড়ে থাকে সারা বছর। এইভাবেই মানুষ কত সুন্দরভাবে বসবাস করে থাকে। সন্ধ্যা হয়ে গেছে, বিকেলের দিকে ঠান্ডার দিকে দেখেন কত গরু তারা চর থেকে খাবার খাওয়ানো শেষ, এখন নিয়ে আসতেছে তারা বাড়ির দিকে। যেখানেই যাবেন সব বড় বড় গরু খামার দেখতে পাবেন প্রতিটা বাড়িতে। এখানকার যারা গরিব তারাও কিন্তু 15 থেকে 20টি গরু লালন পালন করে থাকে।
প্রিয় দর্শকবৃন্দ দেখেন সেই আপার খামারে দেখেন নতুন মেহমান, 32টা ছাগল উঠাইছে, সবগুলো দেশি ছাগল এবং 22টি গাড়ল। কত সুন্দর দেখেন দেশি ছাগলগুলো সম্পূর্ণ এই আপার খামারে উঠানো হয়েছে। 17 বিঘা না 18 বিঘা জমি নিয়েছে, সম্পূর্ণ ঘের করা হয়েছে। দেখেন এই ঘেরের মধ্যে এইভাবেই ছাগলগুলো ছেড়ে দেওয়া হবে। কমপক্ষে 100 ছাগল লালন পালন করা হবে, 100-200 ছাগল লালন পালন করা হবে। পাশাপাশি এই খামারটি গাড়ল এবং ছাগল একসাথেই,
এক পাকে রান্না, ওই এক পাকে রান্না খান আপনারা?
মানে যে একবার রান্না করেন আপনারা প্লাস আপা সবাই খান।
হ্যাঁ, আপনারা দুজন আমরা দুইজন।
ও আপা আর আপা যে দাদি, মানে দুইজনেই।
আবার দাদি।
আর আপনি আর আপনার ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি।
আপনার হাজবেন্ড কোথায়? হের দেশ আবার কই?
মাশাআল্লাহ।
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ।
হের দেশ গোপালগঞ্জ।
আচ্ছা,
এটা কি আপনার বাপের দেশ?
হ্যাঁ, আমার
ও
কয় কি আপনি এই স্বামীর দেশে থাকেন না?
না, টুঙ্গিপাড়া।
গোপালগঞ্জ কোথায়?
এখানে অবস্থানরত একজন সঙ্গী পেয়েছে এই হাবিব আপু। আমার দেখাশোনা এবং রান্না এবং হাবিব আপু সমস্ত কাজে সহযোগিতা করে থাকে এই আপু তার ছেলে।
ওই যে দেখেন গাড়ল, গাড়ল সারাদিন খাবার খেয়ে একবার পেটটা ভরে গেছে, এখন আসতেছে এখানে থাকার জন্য, একা একাই আসতেছে। একবার ফ্রি ফ্রি খাবার খাচ্ছে, ফ্রি ভাবে ঘোরাফেরা করতেছে এবং ফ্রি ভাবে চলাচল করে যাচ্ছে। দেখেন কত সুন্দর, পানি খাবে হয়তো।
আপার কত সুন্দর খামার, ছাগল গাড়ল একই সাথে। মনে হয় পানি খাবে, পানি খাওয়ার জন্য ঘুরতেছে।
একই সাথে 17 বিঘা হাবিব আপুর জমি, দেখেন খোলামেলা মাঠের মতো খাচ্ছে এবং ঘুরছে, তাদের ইচ্ছা মতো চলাচল করছে।
দেখেন বন্ধুরা, এই যে ছন, এগুলো সম্পূর্ণ পরিষ্কার করে এই যে এইভাবে পানি দিয়ে এবং কাটা হচ্ছে। ওই পাশে কেটে পরিষ্কার করেছে এবং এই পাশে কাটা হচ্ছে। আর এই গাড়লগুলো সম্পূর্ণ, পাশাপাশি ছাগলগুলো সম্পূর্ণ 17 বিঘা জমির উপরে ছেড়ে দিয়েছে। তারা মুক্তভাবে খাবার খাচ্ছে, কিন্তু গোসল করে না যতদূর মনে হলো।
গোসল করা,
গোসল করায়
গোসল করা।
গাড়লের মাংস কিন্তু দাম খারাপ না।
অনেক অনেক সুস্বাদু মাংস, ফ্যাট কম, কোলেস্টেরল কম, ফ্যাট কম।
হ্যাঁ, পাশাপাশি ফ্যাট কম। একটা গাড়ল কমপক্ষে 1 লাখ টাকা মতো বিক্রি হয়। বাচ্চা দামি তো 20,000 15,000 নিচে না।
মোটামুটি এরকম 20-50,000 টাকা তো আছেই, বাচ্চা সহ, বাচ্চা ছোট বাচ্চা 40-50 হাজার টাকা।
মাংস কেমন হয় গাড়লে?
মাংস ভালো, ভালো মাংস।
দেখেন কত সুন্দর খামারটি তৈরি করা হয়েছে। ভিতরে রান্না ব্যবস্থা এবং বাহিরেও রান্না ব্যবস্থা। এই যেখানে দেখেন গরম পানি করা হয়েছে, কত সুন্দর সিস্টেমটা, ভালো লাগছে খুব। এবং এখানে যাতে বাতাসে নষ্ট না হয়, রান্না ক্ষতি না হয়, এই সিস্টেমও করা হয়েছে। ভিতরে একটা জিনিস দেখাই আপনাদের, এই যে দেখেন বন্ধুরা, এই পাশে গাড়ল এবং এ পাশে হয়তো মনে হয় ছাগল। এই যে সিসি ক্যামেরার ব্যবস্থা ভিতরেও আছে, আমি আর যাব না, এই তরি থাক। খুব সুন্দর, এই যে লাইটিং করা আছে, সব কিছু সুন্দর মতো করা আছে। আল্লাহ রহমতে ঘরটা কিন্তু অন্যরকম সুন্দর থাকে, এই তরি থাক, আর না যাই। খুব সুন্দর ঘরটা কিন্তু অনেক বড়।
অনেক বড় ঘর।
প্রিয় বন্ধুরা, দেখেন গ্রামের মহিলারা কতটাই পরিশ্রমী হয়। সে কমপক্ষে 1 থেকে 1.5 মনের এরও বেশি ওজন হবে। শুধু মাজায় করে দেখেন কিভাবে সে কত কষ্ট করে নিয়ে আসতেছে তার বাড়ির দিকে। এই দুর্গম চর থেকে এই মহিলা কত কষ্ট করে এই লাকড়ি বা রান্না কাজের জন্য নিয়ে আসলো।
এবার দে তো খোলা ধর ধর দেখি
এখান যাইতে পারবো না, এই যে না হালাইতে।
না খারা
আপা, তাহলে এখানকার যে মেন আপা সে কই গেছে?
ঢাকা
ঢাকা গেছে। আপা তো আছে মোটামুটি ভালোই, তাই না? সেই ক্ষেত্রে আপা মোট ছাগল নিছে কয়টা?
29টা।
29টা। এটা কি দেশি নাকি বিদেশি ছাগল?
সব দেশি,
সবগুলোই দেশি ছাগল। আর গারল কয়টা নিছে?
20টা।
20টা গারল। 29টা ছাগল এবং 20টা গারল দিয়ে শুরু করছে আর কি। আরও কি নিব পর্যায়ক্রমে আস্তে আস্তে?
হ্যাঁ নেব,
এটা মূলত ছাগলের খাবার না গারলের খাবার না দুইটাই?
দুটা
দুটাই থাকবো, ছাগল এবং গাড়ল।
গরু থাকবো। হ্যাঁ, গরুও থাকবো।
ও গরুরও পরিকল্পনা আছে, এবং হাঁস মুরগি।
হুম হুম। হ্যাঁ, মুরগি আছে কত হাঁস পালবো।
ও মুরগি কিছু কিনছে না? ওই যে দেখেন মুরগি, এই যে মুরগি, এই যে দেশি সব, তাই না?
হুম।
আবার হাঁসেরও পরিকল্পনা আছে। তার মানে সমন্বিত খামার, গরু, ছাগল, ভেড়া, গাড়ল
সব।
সব, হাঁস মুরগি সব।
হুম
এটা তো মেন গেট করছেন আপনারা যাওয়া আসার জন্য, বুঝতে পারছি।
হুম হুম।
যাক ভালো লাগলো। আচ্ছা এই ঘরটা কিভাবে
ঘরটা উড়াইছে
বা কিনা, রেডিমেড কিনা না বানানো?
যেটা মোট কিনা ওই যে ডেড় বানানো।
ওই পাশে তো কেনা না?
হ্যাঁ, 1,30,000।
এই ঘরটা কত দর কেনা হয়েছে? 1,30,000। আর এই যে একটু পরে খরচ হয়েছে, খরচ করছে কিরকম?
এটা মনে হয় 90 পরে গেছে, যেটা দিছে অষ্টম দিছে এ দিছে মোটর বয়স এটা।
আচ্ছা আর একটু সময় আমি একটু দাদি হাতে কথা বলি। দাদি কেমন আছেন? আছেন কেমন?
পালিয়েছি।
ভালো আছেন?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ ভরসা।
দাদি এই যে ঘন কুয়াশার মধ্যে চরে মাঝখানে এই যে বয়স্ক মানুষ, খারাপ লাগে না?
না, খারাপ লাগে না, আগুন পাই না।
হ্যাঁ তাই বলেন কি? আজকে মেয়ে কই গেছে? সরি, আপনার হাবিবা আপা কই গেছে?
হাবিবাই আজকে বেলা আইবো, ওই যে কইলো কইলো।
আসার সম্ভাবনা আছে?
হ্যাঁ।
ফোন দিছিল? ফোন দিছিল কখন আসবো?
আর হ্যাঁ, হসপিটালে আছে, আইতে পারে নাও পারে কাল।
ও কি হয়েছে মতো বাবার, আপার বাবার?
এই যে ই কয় ও আর বন্ধ আইতাছে বলে।
ও, নিঃশ্বাস বন্ধ হইতেছে, ঠান্ডা এমন হয়, ঠান্ডার সমস্যা হয়েছে।
হাই,
দাদি গারল কিনছেন কয়টা?
কি
গারল
গারল কয় কে রে?
ওই সাদা হ্যাঁ।
আপনি দেখাশোনা মনে হয় ঠিক মতো করেন না, আপনি খালি থাকেন এখানে, বুঝতে পারছি। মানে এটা তো সম্পূর্ণ মূলত দেখাশোনা আপাই করে। আচ্ছা এই ছোট ভাই এদিকে আসো, এদিকে আসো। তোমাদের বাসা কোনটা? এইখানে না? এখানকার স্থানীয় তোমরা? আচ্ছা আপা যে গারল কিনছে কতদিন আগে কিনছে?
আর 4-5 দিন আগে।
4-5 দিন আগে। আচ্ছা এমনি আপার সাথে কথা বলো না?
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের সাথে কথা বলে? ও ভালো ব্যবহার করে। আচ্ছা তার মানে ভাই সবাই ছোট বড় সবার সাথে মিলেমিশে আছে আর কি।
হ্যাঁ, সবার সঙ্গে উনি অনেক যথেষ্ট মিশুক এবং ভদ্র মহিলা।
হ্যাঁ আমরা এখানে যা শুনলাম আর কি, যদিও খামার তো আসলে একা একা সম্ভব না, গ্রামে যদি সাপোর্ট না পায়, তারপরে চরাঞ্চল মহিলা মানুষ, এটা বড় একটা কিন্তু সমস্যা মহিলার জন্য।
জি, জি, জি। জি, জি। উনি সামাজিক লোক, শিক্ষিত এবং ভদ্র এবং মিশুক প্রকৃতির মহিলা। উনি এলাকার সবার সাথে মিলেমিশে আছে বলেই আমরা শুনতে পেরেছি।
এইখান থেকে যা জানতে পারলাম আর কি।
জি, জি।
কিন্তু এইখানে যে ঘরটা তুলছে, হ্যাঁ আপনার ঘরটা দেখে কি মনে হলো?
ঘরটা থেকে মনে হলো এখানে মিনিমাম 200 থেকে 250 ছাগল এবং গাড়ল পালার মতো একটা ঘর।
বিশাল বড়।
জি, অনেক বড়।
আচ্ছা সেই ক্ষেত্রে ওই ঘরটা বা আজকে বাস্তবে সব দেখুম এবং দর্শককে দেখামু, আমার সাথে আপনি থাকবেন, ঠিক আছে?
চলে, জি, ওকে।
আল্লাহ হাফেজ। ভাইজান ভালো আছেন?
দুধ কি কিনতেছেন নাকি? ও বিক্রি করে এলেন না?
কত করে গেল আজকে বাজার?
আপনার তো এই চরেরই, তাই না?
ওই নারী সাহেব আছেন নিয়ে না?
আমার জন্য এতটাই উপযোগী, এখানে 80 থেকে 90 টাকা দুধের দাম। তাহলে ভাবেন যদি গরু খামার হয় এখান থেকে কত টাকা দুধ বিক্রি করা যাবে।
দেখেন প্রিয় বন্ধুরা, এই সেই 17 বিঘা জমিতে দেখেন এই যে গাড়ল, 22টা গাড়ল ক্রয় করেছে সেই উত্তরা থেকে আপা এই নন্দলালপুর চরে এসে, যেখানে 22টা গাড়ল ওই সামনে দেখা যাচ্ছে, এই 17 বিঘা জমিতে ছেড়ে দিয়েছে। এইটা সম্পূর্ণ কৃষি খামার এবং ঘাসের জন্য প্রজেক্ট হবে। আর এইভাবেই এই গাড়ল এবং ছাগল ছেড়ে দিবে। এই যে দেখেন এই ছাগলগুলো, এরকম ছাগল কিন্তু ক্রয় করেছে 30টা 32টা ক্রয় করেছে ছাগল। এবং এই সম্পূর্ণ জমিতে এভাবে ছড়ানো ছিটানো অবস্থায় ছাগল আছে। আর গাড়লগুলো দেখানোর জন্য আমরা একটু সামনে যাচ্ছি। দেখেন কত বড় বড় গাড়লগুলো, 30টা গাড়ল ক্রয় করেছে। এই যে দেখেন প্রিয় বন্ধু, লেজ বড়, এই লেজটা বড়, লেজ এবং শিং দেখে চেনা যায় গাড়লের বংশ বিস্তার বা গাড়ল চেনা উপায় মেন হচ্ছে লেজ। দেখেন শিয়ালের মতো বড় বড় লেজ। ভাই এটা কি গাড়ল মনে হয় না?
গাড়ল, এটা গাড়ল।
বাস্তবে গাড়ল,
হ্যাঁ, গাড়লের ইয়ে হচ্ছে ওদের শিং বাঁকা হবে এবং লেজ লম্বা হবে।
লেজ লম্বা, এটা তো লম্বাই তাই না?
হ্যাঁ, এটা একটা ওই ভেড়ার ওই ধরনের একটা ভ্যারাইটি, কিন্তু ভেড়া জাতীয় হলেও এটা ভেড়ার চেয়ে অনেক বড় হয় এবং লাভজনক। এটা রোগ শোক অনেক কম হয়। এটা ভেড়ার চেয়ে অনেক বড় হয়, মাংস বেশি হয়।
আচ্ছা, এই যে উত্তরা থেকে আপা এই দুর্গম চরের নন্দলালপুর 17 বিঘা কিন্তু বিশাল বড় ভাই, আমার কাছে 17 বিঘাতে বেশি মনে হইতেছে এখানে।
না, এখানে 17 বিঘেই জমি, যা জানতে পারছি আর কি যতটুকু, উনি 17 বিঘে নিয়ে ঘেরাও দিছে এবং এই ঘাস পয় পরিষ্কার করে উনি এখানে ঘাস লাগাবে, এই ছন বন উঠাইয়া, সেজন্য পানি সেচ করতেছে, পয় পরিষ্কার করতেছে, পানি সেচের ব্যবস্থা করতেছে।
হ্যাঁ, এই যে পরিষ্কার করতেছে এবং পানি সেচের ব্যবস্থা করছে। আর এখানে সম্পূর্ণ গাড়ল এবং ছাগলের খামার হবে আমরা যতদূর শুনলাম। কিন্তু এই যে গাড়লগুলো যে কিনছে, হ্যাঁ রেডিমেড যেভাবে কিনুক, কিন্তু অরিজিনাল গাড়ল এটা দেখে তাই মনে হলো।
অরিজিনাল গাড়ল, এটাই গাড়ল, এটাই গাড়ল, এটাই গাড়ল।
আপনার কি মনে হয়, চর তো ঘুরলেন দেখলেন, চরে ভাবভঙ্গি দেখে আপা যেখানে খামার করছে এই নন্দলালপুরে, তাতে কি মনে হয়?
আমি মনে করি এই খামারটা যদি সুষ্ঠু পরিচালনার মাধ্যমে সে করতে পারে তাহলে অনেক লাভজনক প্রকল্প বলে মনে হয়।
উনি যে জায়গায় জমিটা নিচ্ছে, জমিটা পজিশন কেমন দেখছেন?
অনেক সুন্দর, অনেক সুন্দর পজিশন।
হ্যাঁ, চলো একটু গাড়ল দেখে আর কথা বলি। কিন্তু এই যে আশেপাশে কিন্তু অনেক বাড়িঘর এবং স্থানীয় বাড়িঘর, তাই না?
জি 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 জি,
তাদের সাপোর্টে কিন্তু উনি আছে, আমি যত দূর যা দেখলাম এখানে।
হ্যাঁ, তাদের সাপোর্টই আছে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে একটা ডাকাত যদি আসে, একটা চোরও যদি আসে, এই গ্রামে মানুষের কিন্তু সম্মুখীন হবে, তা দেখে মনে হয়।
না, এরা সহযোগিতায় আগ আসবে বলে আমরা মনে করি।
হ্যাঁ, তারপরে মহিলা মানুষ, এই সবার সহযোগিতা কোন এখানে আছে।
জি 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 জি, সবার সহযোগিতা উনি আছে এবং উনি আইসা এই গ্রামের মানুষের একজনের বাড়িতেই উঠছিল আইসা, তারপরে আস্তে আস্তে উনি নিজের ফার্মটা গড়ে তুলছে।
আচ্ছা, তাতে এই যে ছাগল, তাই না?
এই যে ছাগল, 30-32টা ছাগল।
30টা না 32টা ছাগল কিনছে শুনলাম।
জি জি, বাচ্চা দিছে এগুলা।
এটা কি অরিজিনাল দেশি?
এটা ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গল, দেশি, দেশি, এটাই ব্ল্যাক বেঙ্গল, দেশি ছাগল, খাঁটি দেশি আর কি।
হ্যাঁ, দেশি ব্ল্যাক বেঙ্গল। আচ্ছা, তার মানে দেশি দেশি ছাগল এবং গাড়ল দিয়ে মনে হয় আপার খামারটা শুরু, আমরা যা দেখতে পেলাম।
জি জি, ওনার পরিকল্পনা এটাই। জি, পরিকল্পনা এটাই।
আচ্ছা প্রিয় বন্ধুরা, এই বিশেষ করে চরের বুকে গাড়লের খামার কিন্তু খুবই কম। দেখেন কত বড় বড়, এই যে দেখেন লেজগুলো দেখেন। দেখেন প্রিয় বন্ধুরা, সেই আপার দাদি, আমাদেরও দাদি, আপার ছেলে কিন্তু আমি যতদূর শুনেছি লন্ডনে থাকে। সেই আপার ছেলে এটা সম্পূর্ণ আপাকে টাকা দিয়ে সাহায্য করেছে এবং আপার মাধ্যমে এটা পর্যালোচনা করে যাচ্ছে, তাই না দাদি? মানে এটা তো সম্পূর্ণ টাকা পয়সা আপনার ছেলে। আচ্ছা, দেখাশোনার দায়িত্ব সম্পূর্ণ আপা এবং আপারা দিয়ে দিছে। আচ্ছা দেখেন, সেই ক্ষেত্রে আমরা দাদির সাথে সরাসরি কথা বললাম, দাদির ছেলে কিন্তু এটা টাকা পয়সা দিয়ে সবকিছু আপার দিয়ে করাইতেছে। তা আল্লাহর রহমতে এ পর্যন্ত ভালো আছে।
বলাই তো থাকে লন্ডন।
হ্যাঁ, আপনার পোলা লন্ডনে থাকে, বুঝতে পারছি।
হ্যাঁ, চন্দনে
আচ্ছা, এই জমি না কত দিয়ে নিছে বিঘা?
কইতে পারি না।
আপা আপনি জানেন না কত দিয়ে নিছে? 1500 টাকা বিঘা, এত সস্তা? কোন কি মানে আসে এত সস্তা বাংলাদেশের জমি হয়?
হুম। খাজনা জন্য কত আসলে 1000 হেরাই বলেছে 500
ও, 1500 টাকা বিঘা, এইভাবে নিছে 17 বিঘা। আরো কি নেওয়ার সম্ভাবনা আছে?
আছে।
আরো নিব পাইলে, বুঝতে পারছি। মা বড় করে প্রজেক্ট যখন করবো আস্তে আস্তে নিবো না। এটা কি সিসি ক্যামেরা?
হুম হুম, ও ঘরেও আছে একটা।
হ্যাঁ, ও সম্পূর্ণ এভাবে সিসি ক্যামেরা লাগানো হয়েছে। দেখেন বন্ধুরা, সম্পূর্ণ সিসি ক্যামেরা লাগানো হয়েছে। এই পাশে টিউবওয়েল এবং মোটর সেটিং করা হয়েছে, দেখেন কত সুন্দর মোটর সেটিং করা হয়েছে। এই যে টিউবওয়েল। আচ্ছা আপা, এই মোটরটা কিভাবে চলে? এখন তো বিদ্যুৎ নাই তো এখানে,
বিদ্যুৎ চলে।
দেখি একটু। ও সৌর বিদ্যুৎ না?
হ্যাঁ হ্যাঁ,
এই ভিতরে কি সৌর বিদ্যুৎ করা আছে?
না ঘরে এটার ভিতর।
ও সৌর বিদ্যুৎ এটার ভিতরে। দাদি সৌর বিদ্যুৎ লাগাইছেন?
হুম,
সৌর বিদ্যুৎ লাগাইছেন?
বুঝি না।
আচ্ছা, এই সৌরবিদ্যুৎ কেমন খরচ গেছে?
90।
90,000 বড় করে। আচ্ছা, এই সৌরবিদ্যুৎ দিয়ে কি মোটর এবং বিদ্যুতের লাইন সবকিছু, ফ্যান ট্যান, ফ্যানও চলবো?
সব, হ্যাঁ সব ওয়াইফাই, হ্যাঁ ওয়াইফাই চলতেছে। ওটা কি কয় ওই যে নেট না কেন মোবাইল চালাতে এটা।
ও, ওয়াইফাই সহ।
হ্যাঁ
বুঝতে পারছি, বুঝতে পারছি। যাক ভালো। এ পাশে কি রান্নার ব্যবস্থা দেখলাম?
দেখেন সমস্যা।
ও খুব সুন্দর তো, একবারে 2-4 10 জন মানুষ পাকানের যে সুন্দর ব্যবস্থা এরকম করা হয়েছে এখানে, আল্লাহর রহমতে খুব সুন্দর। এবং সৌরবিদ্যুতে সম্পূর্ণ এমন ভাবে তৈরি করছে ভাই, তাতে মনে হয় যে একবার বড় করে পরিকল্পনা, ঠিক আছে না? পরিকল্পনা সুন্দর, ভাল লাগছে খুব। ভেড়া তো মনে হয় বেশি বড় হয় না, গাড়লটা খুব সর্বোচ্চ বড় হয়।
গাড়ল বড় হয়, গাড়ল বড় হয়, গাড়ল চেয়ে দুম্বা বড় হয়, দুম্বার চেয়ে গাড়ল।
আচ্ছা ভাই, সামনে যে ঘর না, এই ঘরটা কি শীতের দিনে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে? মানে বিশেষ করে কুয়াশা,
না, এটা যেভাবে উনি করছে, না না না, উনি একদম ত্রিপল দিয়ে চারিদিকে ঢাইকে দিছে এবং নিচেও খোলা আছে যেন স্যাঁতস্যাঁতে পরিবেশ না থাকে।
হুম হুম হুম, ছাগলের বা গাড়লের যে ময়লাটা,
ওনার একটা আদর্শ খামার, আদর্শ খামার হিসেবে ওনার এটা যথেষ্ট সুন্দর,
তাই না? খাবারটা মোটামুটি পছন্দ হয়েছে আপনার?
পছন্দ হয়েছে। জি।
রোগ বালাই যাতে ওইরকম হবে না।
না, হবে না, হবে না।
পাশাপাশি আরেকটা জিনিস খেয়াল করে দেখছেন, উন্মুক্ত।
উন্মুক্ত পরিবেশ, উন্মুক্ত পরিবেশ, যথেষ্ট আলো বাতাস, মাছি মশা নাই, আবর্জনা নোংরা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, চতুর্দিকে কিন্তু আলো বাতাস এখানে লাগতেছে, এখানে দুর্গন্ধ নগদে ক্লিয়ার হয়ে যাবো বাতাসে।
হুম হুম, Right right right.
এই যে ছাগল ভাই, তাই না?
ছাগল
30টা ছাগল কিনছে, 30টা না 32টা, তিনটা সিঁড়ি করছে, পাশাপাশি চতুর্দিকে ত্রিপল দিয়ে আটকানো। 200 গারল পালা যাবে না,
200-250 গাড়ল পালতে পারবে।
ছাগল বা গরু গারল হয়তো ভাগ ভাগ করে দিব, এ পাশে ছাগল ও পাশে গারল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন বন্ধুরা, ঘরটা কিন্তু কত সুন্দর করে করছে। এখানে নিচে কমপক্ষে 3.5 ফিট বা 3 ফিট উচ্চতা রেখেছে, ফাঁকা।
4 ফিট, 4 ফিট উঁচু, 4 ফিট।
কয় ফিট হবে ভাই? 4 ফিট না?
ও,
অনেক উঁচু,
4 ফিট উঁচু।
কম না,
হুম,
অনেক উঁচু করছে। পাশাপাশি এটা কিন্তু গারল আর ছাগল ওঠার জন্য সিঁড়ি। চলন যায় ভাই, একটু ভিতর দেখি, দেখলে পরে কিছু অভিজ্ঞতা বাড়ে এবং দর্শকেও।
চল।
আর এই যে দেখেন বন্ধুরা, এটা ঘর এবং দরজা, যে দরজা দিয়ে আমরা ঢুকছি। ভাই খেয়াল করে দেখছেন, এটা কিন্তু ভাগ ভাগ অলরেডি করা, মাঝখানে প্রোটেকশন করা আছে।
হুম,
এই পাশে হয়তো গারল বা ছাগল, ও পাশে গারল বা যে কোনো একটা কিছু হবে, কিন্তু উপরে ঝড়ে কি ক্ষতি হবে এটা?
রাইট। না না না, এই তিরপল ভালোভাবে শক্তভাবে দেওয়া আছে, ক্ষতি হবে না।
আচ্ছা, যে মাঝখানে যে ফাঁকা, এটা কি আটকায়?
এটা বাতাস আসা যাওয়ার জন্য, অ্যারোশন সিস্টেম ভালো রাখার জন্য।
হ্যাঁ, শীতের দিনে কুয়াশায় ক্ষতি হবে না?
না,
হুম
সামান্য আলো বাতাস না থাকলে ভিতরে আপনার এই যে এতগুলা ছাগল থাকবে, গাড়ল থাকবে, এদের তো একটা গায়ের তাপ আছে, গন্ধ আছে, এগুলোর জন্য একটু ফাঁকা রাখতে।
হুম হুম হুম। আপা যতদূর বলছিলাম, ভিডিও দেখছিলাম, এ পাশে খাদ্য রাখার ব্যবস্থা, ছাগল বা গারলের যে খাদ্যটা এ পাশে আর কি খাদ্য রাখার যে গোডাউনের মতো, হ্যাঁ ফুড স্টোর।
ফুড স্টোর, ফুড স্টোর
ঘরটা কেমন লাগলো আপনার?
অনেক সুন্দর লাগছে ঘর, আদর্শ ঘর।
সুন্দর না? খরচ কিন্তু খুব বেশি পড়া নাই, আমি যা দেখতেছি বাঁশ এবং ত্রিপল ছাড়া কোনো খরচ নাই।
না না, অল্প টাকায় উনি একটা আদর্শ খামার গড়ে তুলছেন।
কিন্তু অল্প টাকা উনি যেভাবে করছে, মানে ব্যাপক পরিমাণ গরু সরি ছাগল বা ভেড়া লালন পালনের বা গারল,
হ্যাঁ, মিনিমাম 200-250 ছাগল তো পালতে পারবেই উনি এখানে।
একটা বাস্তবে 200-250 ঘর তুলতে গেলে কিন্তু প্রায় 2 থেকে 2.5 লাখ বা 3 লাখ টাকা লাগে।
ওটা যদি উনি সেইভাবে টিন কাঠ বা সেইভাবে এইটা ছাড়া, এই প্রযুক্তি ছাড়া যদি টিন দিয়ে করতো বা অন্য লোহার অ্যাঙ্গেল ট্যাঙ্গেল দিয়ে করতো, তাহলে এখানে 5 লাখ টাকা লেগে যেত।
এই যে বাসটা 2 বছর যাবে না ভাই?
কোনো সমস্যা নেই, এটা বাঁশ তো এরকমই, বাঁশ 2 বছরে কিচ্ছু হবে না।
হ্যাঁ, কিছু হবে না, না? আচ্ছা, যেভাবে ফাঁকা দিছে, এই ফাঁকাটা কি
এই ফাঁকা ময়লা যাওয়ার জন্য, যেহেতু এখানে থাকবে গাড়ল ছাগল, তাদের মল বিষ্ঠা প্রস্রাব যেন এখানে পরিবেশ দূষণ না করে, ওরা থাকার জায়গাটা যেন ময়লা না হয়, স্যাঁতসেঁতে না হয়, সেজন্য এটা করা।
নিচে পড়ে যাব? এটা কি রশিটা কি
রশিটা ওই ঘরটাকে টানা দিয়ে ধরে রাখছে আর কি।
উপরে? হ্যাঁ, ঝড়ে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে না কি মনে হয় ঘর?
না, ঝড়ে ক্ষতি হবে বলে আমার মনে হয় না, এরকম থাকবে।
হ্যাঁ, তার মানে মোটামুটি স্ট্রং, সবকিছু ঠিক আছে আর কি, তাই না? এমনভাবে আটকাই দিছে, এটা ঝড়ও আর কি অতটা ক্ষতি হবে না আল্লাহ রহমতে। নেট দিয়ে বেড়া দিছে। দেখেন বন্ধুরা, এই যে পানির ব্যবস্থা করার জন্য পাইপ এনেছে, যদিও মাত্র শুরু করছে, কিছুদিন আগে ঘরটা তৈরি করছে, এখন নতুন করে গারল উঠাইছে এবং ছাগল উঠাইছে ঘরে, যার জন্য এই যে দেখেন বাইরের অংশ কত সুন্দর। এই যে আশেপাশে বাড়ি ঘর আছে, এই সম্পূর্ণ বাড়ি ঘরের সাপোর্ট এরা পায়। এই আপা বিশেষ করে অনেকেই হতাশায় ভোগে কিন্তু ভাই, যে মহিলা মানুষ এখানে আসছে কিছুই করতে পারবো না, এদের দ্বারা কিছুই হবে না, কিন্তু যেভাবে করছে তাতে কি মনে হয়?
না, উনি অনেক কর্মঠ মহিলা এবং যথেষ্ট বুদ্ধিমতী, নিজেই করে।
একটারও কিন্তু লোক নেয় নাই, নিজেই করে। খেয়াল করে দেখছেন?
জি জি জি, উনি নিজেই করে।
আমি যা দেখলাম, হয়তো মানুষ যখন প্রয়োজন হয় কাজের জন্য
উনি অনেক কর্মঠ, অনেক সাহসী এবং বুদ্ধিমতী মহিলা, এই কারণে উনি এখানে ঠিক আছে এবং নিজে নিজে সবকিছু করতে পারতেছেন।
ধরে থাকলে পারে লাভবান হতে পারে।
ইনশাল্লাহ, হ্যাঁ, আগামীতে ওনার ভবিষ্যৎ ভালো হবে বলে মনে হয়, ব্যবসায়িকভাবে উনি লাভবান হবেন।
দেখি একটু এই পাশে কি।
ওই পাশে সিঁড়ি, এটা বন্ধ।
হ্যাঁ,
ওই পাশে সিঁড়ি।
ও তার মানে এ পাশে ভাই বর্তমানে ফাঁকা, ওই পাশে সম্পূর্ণ গাড়ল আর ছাগল ওই পাশে রাখে, ওই পাশে ই দিছে নিচে এই সন সন সন, যাতে ঠান্ডা না লাগে।
নিচে ম্যাট দিছে না, ম্যাট, ও ঠান্ডা না লাগে।
চলেন যাই বন্ধুরা, ওই পাশে আমি আপনাদের দেখাই। এই ঘরটা সম্পূর্ণ ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা একটু ভেবে দেখুন। ভাই এখানে কি?
এখানে হলো সবজি ক্ষেত।
ও টমেটো।
হুম,
তার মানে গাড়লের পাশাপাশি খামারের পাশাপাশি সবজি বাগানোর পরিকল্পনা আছে, তাই না?
জি জি জি,
সবজি বাগানের পরিকল্পনা আছে। দেখেন বন্ধুরা, টমেটো রোপণ করা হয়েছে, এই যে 2 ফিট পর পর টমেটো রোপণ করা হয়েছে, এবং ওই পাশে অন্য কোনো সবজি হবে,
সরিষা।
সরিষা। ভাই খেয়াল করে দেখছেন, টিন কিন্তু আনছে,
হুম, নিচেও কিছু নিচে মুরগি টুরগি,
টিন আনছে, হয়তো আরো অন্য কোনো পরিকল্পনা আছে।
নিচে মনে হয় মুরগির জন্য ব্যবস্থা করে কিনা।
মুরগি, হ্যাঁ হ্যাঁ, জায়গা তো অনেক।
হুম,
এই যে দেখেন, এই যে আপনি বলছেন রেডিমেড কাঠ দিয়ে বানানো। খুব ভালো লাগলো। আপাই বললো গরু, ছাগল, ভেড়া, গাড়ল, হাঁস, মুরগি সবকিছুই।
সবগুলোই করবে।
হ্যাঁ, 17 বিঘা নিচে আরো জমি ফেলে নিব।
ও
কিন্তু একটা জিনিস আমি বুঝলাম না, মানে অনলি 1500 টাকা বিঘা নিছে,
তো এটা তো এখনকার বর্তমান বাজারে তো এরকম তো কোথাও দেখতেছি না 1500 টাকা বিঘা।
মাগনা থেকে সস্তা। হ্যাঁ একবারে সস্তা। প্রিয় বন্ধুরা, এই দেখেন আপা 17 বিঘা জমির উপরে এভাবে নেট দিয়ে বেড়া দিয়েছে। এই উপরে দেখেন এটা তার, এই যে উপরে তার এবং সুতা দিয়ে আটকে দিয়েছে তারটা, এবং এই তারটা এই বাঁশের সাথে দেন সম্পূর্ণ সম্পৃক্তভাবে আটকে দিয়েছে এতটা সুন্দরভাবে। এখানে ভিতরে ঢুকার কোনো কিছু সিস্টেম নাই আর কি, যদিও একমাত্র যদি যেরকম ছিঁড়ে একবার শিয়ালে বা মানুষে যদি ছিঁড়ে যদি এটা ঢুকে, এভাবে ঢুকতে পারবো, তাছাড়া অন্য কোনো ব্যবস্থা নাই। এটা কি ভাই?
এটা জিকা গাছ।
জিকা গাছ না?
ডাল লাগাইছে এটা গাছ হওয়ার জন্য আর কি।
এটা দেখুন কাজে লাগবো।
এটা বেড়ার জন্য পরবর্তীতে কাজে লাগবে, বেড়া হিসেবে এই জিকা গাছ লাগাইছে।
আচ্ছা, তার মানে এই বেড়াটা এই জিকা গাছের এখান থেকে
এই জিকা গাছটা যখন হয়ে যাবে, যখন এটা তাজা হবে, বড় হবে, মোটা হবে, তখন এই জিকা গাছকেই একটা সীমানা ধইরা এখানে একটা আলাদা বেড়া দেওয়া হবে আর কি, প্রোটেকশনের জন্য।
প্রোটেকশন এটা থাকবো, পাশাপাশি এটাও দেখা গেল যে বড় আকারে যদি করে, হ্যাঁ, শিয়াল বা ভয়ঙ্কর কোনো প্রাণী যাতে আক্রমণ না করতে পারে, মানে এই দেখে তো তাই মনে হচ্ছে আর কি।
এটাও থাকবে, এটাও থাকবে, এটাও থাকবে, না করতে পারে। জি জি, এইরকম মনে হচ্ছে।
আচ্ছা দেখেন বন্ধুরা, এই যে দেখেন সম্পূর্ণ চতুর্দিকেই জিকা গাছের ডাল লাগানো হয়েছে এবং এগুলো অনেক জায়গায় তাজা হয়ে গেছে। এটা যখন সম্পূর্ণ বড় হবে ঠিক তখনই এখানে নতুন করে আরেকটা বেড়া দেওয়া হবে, যেটা এই যে দেওয়া হয়েছে এইরকমই সেম আর একটা, যাতে বাইরে থেকে কোনো শিয়াল বা কোনো কুকুর ভিতরে ঢুকে ছাগল বা গাড়লকে ক্ষতি করতে না পারে, মানে দেখে তো তাই মনে হয় ভাই।
জি জি, দেখে তাই মনে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কিন্তু এই 17 বিঘা জমির উপর যেভাবে ভাই প্রোটেকশন হিসাবে বেড়াটা দিচ্ছে, খরচ কিন্তু মনে হয় কম যায় নাই।
অনেক টাকা খরচ হচ্ছে, অনেক টাকা খরচ হচ্ছে।
হ্যাঁ, এই যে ও সুন্দর, যাও বল নিয়ে এসো, যাও।
রান্নাও জোরে পিটাও, জোরে পিটায় রান্নি বা তো রান্নিতে দাও, রান্নাও।